হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমাদের আজকে মেলা যাওয়ার একটা প্রোগ্রাম আছে। তা কোন মেলা যাব তোমরা একটু, তবে যাওয়ার জন্য সবাই রেডি। তবে যেতে যেতে বলবো পুরো ব্যাপারটা। চলো এবার যাওয়ার জন্য সবাই এবার আমরা গাড়িতে বসবো।
এইখানে বসো তো আমার পাশে, ওর রোগা ব্যাগটা ওইখানে হয়ে যাবে।
আর
তুই এখানে, তুমি তুমি এখানে বসবা?
এবার তুই যাই বলছিল এর মধ্যে আমাকে যেতে, আমি গেলে কি ওর কিছু আনবো?
কি কি মেলাতে আমরা দেখলাম পুরো জিনিসটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করব।
কিছু লাগবে মেলার কোনো জিনিস?
আর
হ্যাঁ, আর কেসটা গুলো একা একা, তখন বড় বড় হয়ে যাবে ওরা।
না বলছে।
ঠিক আছে, ঈদ মুবারক। হাই ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ আমরা সবাই কোথায় যাচ্ছি বলো তো? আমরা সবাই কেষ্টপুরের বারুইতলার মেলায় যাচ্ছি। তো কে কে যাচ্ছে দেখো, আমার দাদা আছে, আমার ঘন্টু সোনা আছে, এই দেখো গুল্লু, আমার বৌদি, সবাই আছে। আমরা গাড়িতে আছি, ঠিক আছে। দেখো তোমাদের দাদা ভালোভাবে দেখতে পাবে না যদিও গাড়ি চালাচ্ছে। তো যাই হোক, আমরা পৌঁছিয়ে তোমাদেরকে সব দেখাবো।
ভালো, ওই একটা শর্টের একটা লম্বা, বুঝলি তো, দুটো আলাদা আলাদা।
খাও,
এই দেখ, এইখানে ভিডিও ক্যামেরা।
কেক খাও, খেয়েছে একটা? হ্যাঁ, এবার ভালো লাগছে। তোর এই সাইড থেকে ভালো ভিডিও, কিন্তু তুই ফোনটা চেপে
একটু হালকা সন্ধ্যে হয়ে এসছে, চারিদিকটা একটু আলোয় আলো, লাইটে আলো, দেখতে খুব সুন্দর
লাগছে ভালো,
হ্যাঁ দারুণ লাগছে।
লাগছে।
দারুণ লাগছে।
ভালো লাগছে।
জল খাবে? আচ্ছা বাবাকে বলছি, দাঁড়াও তা। বৌদি ধরো, বৌদি ধরো।
এইটা
তা ছোটো ভাগনা জল তেষ্টা পেয়ে গেছে, একটু জল খাবি,
দাঁড়াও দাঁড়াও, এখন দিও না দিদি,
ঘন্টু জল তেষ্টা পেয়ে গেছে,
বারবার জল খেতে আছে, গরমের
এখন দিও না।
তাই জল খাওয়াচ্ছে ঘন্টুকে।
দিন তো জলটা একটু বেশি করে খাওয়ানোর দরকার।
নন্দু আমাদের
আর খাবে? আর খাবে?
আমাদের একটু পরেই
দাও আর
আরেকটু দাঁড়াও,
পৌঁছে যাব মেলার কাছে, বারোয়ারী তালার মেলা।
আরেকটু। আর খাবে? আর খাবে না?
আকাশটা একটু মেঘ মেঘ খোলা ভাব ছিল।
চলো আমার
আমরা সবাই একসাথে যাচ্ছি।
আবার একটু পরে। হ্যাঁ,
এই বাইরের লাইটটা দেখতে খুব সুন্দর লাগছিল, ব্রিজের সামনে কেষ্টপুর।
হেভি লাগছে। হ্যাঁ, আলো আলো।
বিশাল আলো নাকি?
হ্যাঁ, বিশাল আলো, একদম আলোতে ভর্তি।
দেখো এই পাগলি আবার কি বলছে।
ও,
আর আমাদের কুকুর আর বিড়াল আর শিয়াল,
পুরা বিড়ালের শেয়াল।
কুকুর শিয়াল এই বাড়ি থেকে ওই বাড়ি, হাঁস মুরগি ছাগল ভেড়া।
দেখতেই পাচ্ছ মেলায় ঢুকে গেছি, তোমরা সবাই দেখছোই, ঠিক আছে? ভেতরে ঢুকি, তোমাদেরকে আরো ভালো করে দেখাবো, তার জন্য তোমরা প্রস্তুত থাকো।
হুম,
তাই বলি দাদা, মাত্র বারো টাকার বিনিময়ে আপনার সংসারের দরকারি জিনিসটি নিয়ে যান।
মেলাটা খুব ভালো লাগছিল ঘুরতে, ঘন্টু আমার কোলে। চলো আরও অন্য সাইড দিকে যাব, দেখি কেমন লাগে। এই তো বেলুন টেলুনগুলো সব খুব সুন্দর লাগছে দেখতে। এবার তোমাদেরকে ঠাকুরের মন্দিরের ভেতরে গিয়ে দেখাবার চেষ্টা করব যে ওইখানে কিছু ছবি তোলার আছে, আমরা ওইখানে দাঁড়িয়ে ছবি তুলবো। এই দেখো ঠাকুরটা কেমন লাগছে, সামনে দেখতেই থাকো। আমার বোন আর বউ দুজন মিলে এই জায়গাটা ছবি তুলবে বলছিল। দেখো মায়ের আর এক রূপ। এখানটা প্রত্যেক বছর পুজো হয় আর মেলা হয় সামনে। লোকে একদম পুরো ভিড়। সকাল সকাল চারটে পাঁচটার দিকে লোক সেরকম ছিল না, রাত্রে আটটার পরে লোকে আবার ভিড় জমে গেছিলো। সবাই ছবি তোলার জন্য একটু লাইন পড়ে গেছে। দেখো দুজনাতে দাঁড়িয়ে আবার ছবি তুলবে। ছবি তোলা হয়ে গেলে আমরা আবার যাব। বাইরে দেখো কত লোক।
কেমন লাগছে গুলু? হেভি।
আমরা বললাম না মেলায় তো সব দেখাবো, এখন অনেকগুলো মেলা বাকি।
হুম, এখন অনেকগুলো বাকি আছে। দান মাছ লেগেছি নাকি?
না না, বাতাসা খাচ্ছি।
তাই তো মনে হলো।
মাত্র বারো টাকা, যা নেবেন বারো টাকা, যেটা পছন্দ হয় নিন, মাত্র বারো টাকা।
এখানে বিকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল, কাদা হয়ে গেছে।
নেই।
একটা খদ্দের নেই লোক।
ওই সব বলছে দিদি, দাদা বললো, দিদি বললো।
কি কাঠ পাবি?
চারশো আশি, চারশো আশি,
ক টাকা?
চারশো আশি।
চারশো আশি টাকা।
ফুচকাটা ভিডিও করো,
হুম, এই তো। না না, কি হচ্ছে?
টক করে আওয়াজ হচ্ছে ওই দেখ। ও দিদি ওইটাই চাকরি বাঁচালো।
তো ঘন্টু
ভিডিও করছি তো। কি কি বলছে?
ষাট। তাই
এটা চাপা,
বাবু দেখেছিস
আমার ভয় লাগে না। এ
ভয়ের জন্য না, কিন্তু ব্যালেন্স উল্টো পাল্টা হলে, ব্যালেন্স উল্টো হলে না পুরো চাকা কাছাকাছি হয়ে যাবে জানিস। ওই জায়গা থেকে যদি পড়েছিস না।
দাদা ওর রিয়াকশন, আমি রিয়াকশনটা দেখবো দুজনে, ভিডিওটা করবো আগে।
এগুলো
দেখ না ওরা এক্ষুনি ভয় পাবে, কাঁদবে। দেখ গুল্লুর হাওয়া নিকলে যাচ্ছে নাকি?
গুল্লুর হাওয়া বেরিয়ে গেছে, গুল্লুর হাওয়া বেরিয়ে গেছে।
দেখো ভয় গেলাম ঘটেছে। এই দেখো টাপ করে আমাকে একটা মেরে দিল। ঠিকঠাক হেঁটে গেছে না আমার? দেখো তো এটা অনেকক্ষণ ঘোরালো বলো।
এটা অনেকক্ষণই হয়েছে।
বাচ্চাটা ভাই আর বাবার কোলে
না থাক।
হ্যাঁ চড়াবো না।
বলি তাই না আপনাকে?
হ্যাঁ হ্যাঁ
দশ টাকা কুড়ি টাকায় অনেক অনেক আইটেম, মুখে বলে শেষ করা যাবে না। তবুও আমরা বলি কুড়ি টাকায়।
চাপা মাথা।
জায়গায় দাঁড়া যাতে ওর কোনো অসুবিধা না হয়।
এরপর ঘন্টারে নৃত্য প্রদর্শন করছে
এই বাবু ওই কোণে চলে যা যাতে ভাইয়ের কোনো অসুবিধা না হয়।
গানের উপর নৃত্য প্রদর্শন করছে।
হুম, ইয়ে ইয়ে ঘোরাও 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 ঘোরাও। তোরা এখানে অনেকজন আছিস, আমি
ঘোরাচ্ছে দেখো।
আমরাই ভয় পাচ্ছি, ও ভয় পাচ্ছে না।
টাটা গোলু।
হ্যাঁ বসো বসো, গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও, দেবো দেবো। আচ্ছা দেবো দেবো দেবো, গাড়ি চালাও, দেবো। কি নেবে কি নেবে, কোনটা কোনটা এখানে কি নেবে ও?
প্রদর্শিত হবে।
আমরা সবাই মিলে রোল খাচ্ছি। হ্যাঁ, রোলটা খুব হেভি টেস্টি হয়েছিল। রোল খেয়ে দিয়ে একদম পুরো বাড়ি।